Good morning, welcome back to my channel Totar রূপকথাতে তোমাদের অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি ভিডিওটা তোমরা দেখো। আর আমি এখন দিদির বাড়ি থেকে বাড়িতে যাচ্ছি। তো দেখতে পাচ্ছ বন্ধুরা নদী, আর নদীর ওপার কিন্তু সুন্দরবনের জঙ্গল। দিদিদের বাড়ি কিন্তু সুন্দরবনের জঙ্গলের একদম পাশে। আর একটা লোক ওখানে মাছ ধরছে। তো আমি শেষমেশ গাড়ি পেয়ে গেছি, গাড়িতে উঠে গেছি। এসে জোশগঞ্জ বাজারে চলে আসলাম। সেখান থেকে আবার ভ্যান ধরে আমি যাচ্ছি সর্দারপাড়ার খেয়াঘাটে। তো দেখো পরিবেশটা কত ভালো, আমার তো এরকম পরিবেশ খুবই ভালো লাগে। গাছ গাছালি ভর্তি থাকে, পরিষ্কার পরিচ্ছন্ন, খুবই ভালো লাগে আমার। তো এখান থেকে আমি সর্দারপাড়ার ঘাটে যাব, তাই ভ্যানে বসে আছে। তো দেখো বন্ধুরা, সর্দারপাড়ার ঘাটে এসে আমি বোটে উঠে গেছি। আর বোটটা এখনও ছাড়িনি, বোটটা 8:30টার সময় ছাড়বে, তাই আমি বসে আছি। তো বোট থেকে নামার পরে কতটা হেঁটে গেলাম তোমাদের সঙ্গে কোনো কিছু শেয়ার করতে পারলাম না।
তো দেখো বন্ধুরা, ভ্যান থেকে নেমে এখন হেঁটে হেঁটে বাড়িতে যাচ্ছি। এখন সরু রাস্তা দিয়ে, ভেতরের এই রাস্তা দিয়ে, আর রাস্তাটা খুবই স্লিপ। দেখতে পাচ্ছ কতটা খারাপ রাস্তা। আর এখন আমি হেঁটে হেঁটে যাচ্ছি। আর আমার বাবা এই যে রাস্তায় দাঁড়িয়েছিল, গরু দেখছিল কোথায় গেছে গরু, বিলে ছাড়া আছে। তা বাবা আসছে হেঁটে হেঁটে, আর আমি আগে আগে হেঁটে হেঁটে যাচ্ছি। আর এটা আমাদের বাড়ির ভেতরের রাস্তা, মানে বাড়ির একটা গ্রাম, আমাদের বাড়ির সামনে যে রাস্তা তার পাশেই আর একটা গ্রাম আর কি। তো সে ইটের রাস্তা, খুবই স্লিপ রাস্তা। আমি এখন বাড়িতে চলে আসলাম।
তো দেখো বন্ধুরা, ঘুম থেকে উঠলাম আর এখন ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে।
তো ভালোই বৃষ্টি হচ্ছে ঝিরঝির করে। বাড়িদের বাড়ি থেকে আনারস দিয়েছিল, মা কেটে দিল। এখন সবাই মিলে আনারস খাবো।
তো দেখো বন্ধুরা, কত বৃষ্টি হচ্ছে, প্রতিটা দিন যেন বৃষ্টি আর বৃষ্টি, আর ভালো লাগে না। তো তোমাদের ওখানে কেমন বৃষ্টি হচ্ছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আমাদের এখানে তো প্রচণ্ড হারে বৃষ্টি হচ্ছে, মাঠ পুকুর সব কিছুই ডুবে যাচ্ছে। তো এই বৃষ্টির সময় গরু বাছুর যাদের আছে তাদের তো অনেক কষ্ট, তোমরা নিশ্চয়ই জানো। আমার মা এই গরু এনে কিছু গরু বেঁধে রেখেছে রাস্তার ধারে, আরও দুটো গরু ওই যে তাড়িয়ে তাড়িয়ে আনছে। যেহেতু আমার বাবা আজ বাড়িতে নেই, বাবা গেছে বাজারে, তাই মা একাই আনতে হচ্ছে মাকে। আর এই যে দেখতে পাচ্ছ একটা কালো গরু সামনে, এটা কিন্তু আমাদের না, পাশের বাড়ির গরু। তো আমাদের গরুর সঙ্গে সবসময় থাকে। তো আমার মা ছোট বাছুরটাকে এই সাইডে গোয়ালে বেঁধে দিচ্ছে, কারণ ও একাই থাকে, ও কারোর সঙ্গেই থাকে না, ওর জায়গা এটাই, সেই জন্য ও সবসময় এখানটাই আসে। আর বাদবাকি চারটে গরু এই বড় গোয়ালে থাকে। তো মা এক এক করে সব বেঁধে দিচ্ছিল গোয়ালে। আর সন্ধ্যা হয়ে গেছে বলে হাঁসগুলোও চলে আসছে বাড়িতে। তো দেখতে পাচ্ছ আমাদের কিন্তু হাঁস মুরগি নিয়ে কোনো ঝামেলা নেই, যে তাড়িয়ে আনতে হবে এ করতে হবে, ওরা নিজেরাই উঠে যায়। তো সবথেকে যে বড় গরুটা আছে তাকে মা ধরে ধরে একটু ঘাস খাওয়াচ্ছিল এই বর্ষার সময়। তো আমি বললাম যে তাড়াতাড়ি তুলে দাও, কারণ বর্ষার সময় ওরা ভিজলে অসুখ বিসুখ হতে পারে। তো দেখতে পাচ্ছ আমি একটু বাইরের দিকে বেরোলাম, একটু বর্ষাটা কমেছে। আর আমার বাবা এসে গোয়ালের মশারিটা একটু টানিয়ে দিচ্ছিল বাজার থেকে এসে। তো আমি একটু রাস্তার দিকে বেরোলাম, তো একটু বর্ষাটা কম হয়েছে সেই জন্য একটু বেরোলাম। আমাদের কিন্তু গ্রামের রাস্তাটা কিন্তু ইটের, পাকা এখনও হয়নি। এই দেখতে পাচ্ছ জল জমে আছে, স্লিপ এখনও পাকা হয়নি, কারণ এখান থেকে এদিকে এখনও সরকারি চোখ পর্যন্তই পড়েনি। তো যেভাবে সেভাবে চলছে রাস্তাটা, স্লিপ হলেও কিন্তু আমরা ছোট থেকে এই ইটের রাস্তাতে হেঁটে আসছি। তো ভিডিওটা এখানেই শেষ করছি। আগামীকাল দুপুর 3টের সময় তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।